আজকে একটা অ্যাডভোকেট আ ক ম মুজাম্মেল সাহেবের একটা এলাকায়, মন্ত্রী সাহেবের এলাকায় আজকে একটা কোরআনের পাখি মুফতি আমির হামজা সাহেব 3 বছর জেল কাটতে আইছে। একটা প্রোগ্রাম আমার কেন হইতে দিল না? আমরা এটা চাই না, আমরা চাই বাংলাদেশে আমার সরকার থাকেন, সমস্যা নাই, কোরআনের মাহফিল হইতে দেবেন আপনি। কেন কোরআনের মাহফিল হইতে দিবেন না? আমরা চাই কোরআনের মাহফিল হবে, কেন কোরআন মাহফিল হবে?
গত ২১ ফেব্রুয়ারি ২০২৪ কোনাবাড়ি গাজীপুর কলেজ মাঠে মুফতি আমির হামজা সাহেবকে আসতে না দেওয়ায়, প্রশাসনিক বাধার কারণে, হুজুরকে উঠতে না দেওয়ার কারণে এভাবেই জনগণ ক্ষেপে যায় এবং এক পর্যায়ে মাহফিলটি ভেঙে যায়। তো জনগণ আস্তে আস্তে এভাবে চলে যেতে থাকে। কিছু জনগণ আবেগময় অনেক কথা বলতে থাকেন, নানান ধরনের কথা বলতে থাকেন। এতে মাহফিল কমিটি ঘোষণা করেন যে আমির হামজা হুজুরকে প্রশাসনিক চাপের কারণে হুজুরকে আসতে দেওয়া হচ্ছে না বা স্টেজে উঠতে দেওয়া হচ্ছে না। তো যার কারণে শ্রোতারা একটু ক্ষেপে যায়। তো আপনারা বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন। এবং এখানে দেখতে পারতেছেন যে অনেক মানুষ হয়েছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়েছিল। বিশাল এক মাঠ, যেই মাঠের মধ্যে মানুষজন অনেক জড়ো হয়েছিল। যে এরকম একটা মাঠে হাজার হাজার মানুষ কোরআনের আলোচনা শুনবে, কোরআনের কথা শুনবে, কিন্তু প্রশাসনিক চাপের কারণেই হয়তো বা হয় নাই, এটা হয়তো বা থানা থেকে পারমিশন দেওয়া হয় নাই, যার কারণে এরকম একটা হয়েছে আর কি। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আল্লাহ তাআলা যেন সবাইকে হেদায়েত দান করুক। কোরআনের কথা বন্ধ হবে কেন? গান বাজনা কত কিছু বিভিন্ন জায়গায় চলে, সেগুলো তো কখনো বন্ধ হয় না, বরঞ্চ আরও প্রশাসনিকভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে সেই কাজগুলো করা হয়। আমরা বাংলাদেশের মানুষ, আমরা কেন এমনটা শুনবো, আমরা কেন এমনটা দেখব যে আমরা কোরআনের কথা বলতে গেলে আমাদেরকে থানা থেকে অনুমতি নিতে হবে, থানা থেকে পারমিশন নিতে হবে? এটা তো ইসলামিক দেশ, আমরা তো সবাই মুসলমান। আমরা তাহলে এভাবে আমাদের যদি কোরআনের কথা বলতে গেলে যদি আমাদেরকে প্রশাসনিকভাবে বিভিন্ন চাপের মুখে পড়তে হয়, তাহলে আমরা কিসের মুসলমান দাবি করি? তো আপনারা দেখতে পারতেছেন যে যখন প্রশাসনিকভাবে সমস্যা হওয়ার কারণে যখন মাহফিল কমিটি ঘোষণা করেন যে আমির হামজা হুজুরকে আমরা আনতে পারতেছি না, মানে বয়ান হওয়ার কথা ছিল বাদ মাগরিব, সেখানে রাত 10টা বেজে যায়, তারপরেও হুজুরকে দেওয়া হয় না। তো এক পর্যায়ে শ্রোতারা ক্ষেপে যায়। ক্ষেপে যাওয়ার পরেই হচ্ছে শ্রোতারা একটু চিল্লাচিল্লি করে যে কেন হুজুরকে দেওয়া হচ্ছে না। তো দেখতে পারতেছেন যে যখন মাহফিল কমিটি ঘোষণা করেছেন যে হুজুরকে আসতে দেওয়া হচ্ছে না বা আসতেছে না বা আমরা এরকম পারতেছি না, তখন কিন্তু শ্রোতারা চলে যাচ্ছে মাহফিল ছেড়ে। তখন কিন্তু শ্রোতারা আর থাকতেছে না। দেখতে পারতেছেন যে আপনারা সবাই চলে যাচ্ছে সকলেই আস্তে আস্তে। তো এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করুক, আমরা সবাই দোয়া করব। আর যারা ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভিডিওটি সবাই দেখতে থাকুন।
ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا. الله أكبر. আমার বলে, ও দুনিয়ার লোকগণ, তোমরা ঈমান আনো, ঈমান গ্রহণ করো ওই কিতাবের প্রতি যে কিতাব তোমাদের পূর্বে এবং তোমার নবীর উপর অবতীর্ণ করা হয়েছে, এবং আল্লাহ পাকের সব নবীদের উপর যত কিতাব নাযিল করেছেন ওই কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করবে। সপ্তাহে মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, শুধু জুমার দিন নামাজ আদায় করো, এমন ইমানদার মুসল্লি আমাদের সমাজে আসেনি, আমার জীবনে আসেনি। আর কেমন আছে আমার জানেন? সপ্তাহে একদিন যায়, সবার কাছে বসে থাকবে।